দেখেন যত ফ্যাসিস্টের পতন হয়েছে, ফ্যাসিস্ট মানে কি অহংকার, কাকু গণে না, সব কিছু আমি, সব কিছু আমি, আমি সবচেয়ে বেশি জানি, সবচেয়ে বেশি বুঝি, নিজেকে সবচেয়ে বড় মনে করা, নাউজুবিল্লাহ।
আমি
ফেরাউনের পতন কেন হয়েছিল? কি বলছেন? আনা রাব্বুকুমুল আলা। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করছিল, তুমি বলো যে তোমার প্রভুকে। সকলে তাকে স্বীকার করত মিশরের যে ও সবচেয়ে বড় প্রভু, নাউজুবিল্লাহ। এদের নিজেকে সবচেয়ে বড় মনে করা, এটা হলো অহংকার। এই মুহাসাবাতুন নফস যাদের নাই তাদের মধ্যে অহংকার কাজ করে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, যারা মুহাসাবাতুন নফস করতে পারে না তাদের জন্য চূড়ান্তভাবেই পতন, তাদের এই অহংকার তাকে পতনে, হালাকে, ধ্বংসে নিয়ে যাবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত আমরা প্রতিটা মুহূর্তে বুক করে যাচ্ছি। সবচাইতে বড় নিয়ামত হইল ইমানের নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিনের আমাদেরকে এই নিয়ামতের মাধ্যমে সম্মানিত করেছেন, যে কারণে আজকে আমরা এই মসজিদে উপস্থিত হয়েছি। মুমেন যদি না হতাম আমি মসজিদে আসতাম না। আমি আল্লাহর উপর বিশ্বাস রাখি, পরকালের বিশ্বাস রাখি বিধায় মসজিদে এসেছি আল্লাহর কাছে হাজিরা দেওয়ার জন্য। প্রতি শুক্রবারে আমরা এক একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি, আমলের নিয়ে তো আমরা সকলে শোনার চেষ্টা করি। আজকে একটা বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে শোনার, আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনারা সকলেই অবগত আছেন, আমাদের জীবন থেকে একটি বছর ফুরিয়ে যাচ্ছে। আমার জীবনের একটি বড় অংশ ইতিমধ্যে শেষ হয়ে যাবে। ডিসেম্বরের শেষ প্রান্তে আমরা অবস্থান করছি। আজকে ডিসেম্বরের সম্ভবত সাতাইশ তারিখ। আগামী সপ্তাহে যখন আল্লাহ আমাদেরকে যদি হায়াত দান করেন, যদি এই মসজিদে বসি আবার আলোচনা করি, তখন কিন্তু জানুয়ারি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে গত জানুয়ারি থেকে এই বছরের ডিসেম্বরের শেষ পর্যন্ত একটি বছর, বারো মাস এক বছর, আমার জীবনের একটি বছর কিন্তু শেষ হয়ে গেল। সব কিছু পূরণ করা গেলেও হায়াত যখন চলে যায় সেটা আর ফিরিয়ে আনা যায় না, ঠিক কিনা বলেন? আপনার ধন দৌলত শেষ হয়ে গেল, কোনো অ্যাক্সিডেন্টলি হইতে বা আপনি আবার কষ্ট করে উপার্জন করতে পারবেন।
আপনি আপনার হায়াতের যদি একটা মিনিট চলে যায়, সেই মিনিটটা ফিরিয়ে আনার ক্ষমতা পৃথিবীর কারো কাছে নাই।
আপনি চলে যায় চলে যায় ফিরিয়ে আনার ক্ষমতা কারো কাছে আছে আছে কেউ পারবে না।
আছে? নাই, কেউ না, কেউ পারবে না। হায়াত শেষ, শেষ মানে শেষ, এটা আর কোনো ফিরানোর কোনো সুযোগ নেই।
হায়াত শেষ, শেষ মানে শেষ, সুযোগ নেই।
এই জন্য হায়াতটাকে সবসময় সবচাইতে বেশি মূল্যবান মনে করে আমাদেরকে হায়াতের প্রতিটা মুহূর্তকে কাজে লাগাইতে হবে।
সবচাইতে মনে করে হায়াতের কাজে লাগাইতে হবে।
এটাই বুদ্ধিমানের কাজ।
বুদ্ধিমানের কাজ।
যারা বুদ্ধিমান
বুদ্ধিমান
তারা কিন্তু হায়াতকে কাজে লাগায়।
তারা কিন্তু কাজে লাগায়।
ইতিহাসের পাতা যদি আপনারা খুলে দেখেন, যাদেরকে মানুষ এখন স্মরণ করে, যাদের কথা মানুষ বলে, যাদের কথা থেকে মানুষ শিক্ষা নেয়, যুগে যুগে মহামনীষী যারা, তারা সকলেই কিন্তু দেখা গেছে তাদের জীবনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়েছেন।
আপনারা খুলে দেখেন, মানুষ এখন স্মরণ করে, মানুষ বলে, এখানে মহামনীষী যারা, সকলেই কিন্তু দেখা গেছে তাদের
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এমন কেউ পৃথিবীতে নাই বা যায় নাই অতীত যারা সময়কে কাজে লাগিয়েছে অথচ সফল হয় নাই, এইরকম কোনো দৃষ্টান্ত নাই।
এমন কেউ নাই যায় নাই যারা কাজে লাগিয়েছে সফল হয় নাই, এরকম দৃষ্টান্ত নাই।
যারা সময়কে কাজে লাগিয়েছে, সময়কে মূল্য দিয়েছে, তারা নিশ্চয় তারা সফল হয়েছে।
যারা কাজে লাগিয়েছে, সময়কে মূল্য দিয়েছে, তারা নিশ্চয় সফল হয়েছে, তাদের টার্গেট তারা
তাদের টার্গেট, তাদের টার্গেটে তারা পৌঁছার সৌভাগ্য অর্জন করেছে। আলহামদুলিল্লাহ। নিজের হিসাবটা নিজে নিতে পারি, এই একটা বছর আমার জীবন থেকে চলে যাচ্ছে, আর দুইটা তিনটা দিন আছে, একত্রিশে মাস, আজকে সাতাশ হইলে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, চার দিন আছে।
নিতে পারে। এই বছর আমার জীবন থেকে চলে যাচ্ছে চলে যাচ্ছে দিন আছে, মাস, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, চার দিন আছে।
এখন আপনি একটা বছর যে চলে গেল, মূল্যবান টাকা পয়সা, ধন দৌলত আপনি উপার্জন করছেন, আবার উপার্জন করতে পারবেন আল্লাহর ইচ্ছা থাকলে, কিন্তু আপনার হায়াত যে চলে গেল, এটা আর উপার্জন করা যাবে না।
এখন আপনি একটা মূল্যবান টাকা পয়সা, ধন দৌলত আপনি উপার্জন করছেন, করতে পারবেন আল্লাহর ইচ্ছা থাকলে, কিন্তু আপনার হায়াত করা যাবে না।
এটা কিভাবে ফিরে নিয়ে আসবেন?
এটা এটা
আমলের মাধ্যমে।
আমলের মাধ্যমে
বেশি বেশি আমল করে ওই ত্রুটি পূরণ করতে হবে। এক বছরে আমার ত্রুটি হয়েছে, সামনের বছর একটু টার্গেট বড় করবেন যে আমি সামনের বছরে একটু বেশি আমল করব, যাতে গত বছরের আমলটা একটু কি হয়, কিছুটা হইলেও মেকআপ করতে পারে, যদি ব্যাকআপ দিতে পারে, ঠিক কিনা বলেন?
যে আমি সামনের বছরে কি হয় হইলে মেকআপ করতে পারে, কিনা বলেন?
এখনই গত বছরের একটা হিসাব নিজেরটা নিজে নিয়ে ফেলেন, যদি নিতে পারেন সামনের বছরের জন্য একটু প্রস্তুতি নিতে পারবেন।
এখনই হিসাব নিয়ে ফেলেন, নিতে পারেন, সামনের বছরের জন্য নিতে পারবেন।
আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।